বাংলাদেশের মানুষ দেশপ্রেমিক, দেশপ্রেমিক জনগণ কোনোদিন ভারতপন্থী হতে পারে না, তারা হবে বাংলাদেশপন্থী। দেশপ্রেমিক মানুষ কোনোদিন পাকিস্তানপন্থী হতে পারে না, ওই আমেরিকাপন্থী হতে পারে না, রাশিয়াপন্থী কোনোদিন হতে পারে না। আমরা বাংলাদেশপন্থী। আজকে পতিত হাসিনা ভারতপন্থী হওয়ার কারণে ওই ভারতে তার আজকে জায়গা হয়েছে। আর তার দলের লোকজনও ভারতেই সকলেই চলে গেছে। আপনারা প্রায় সকলেই জানেন, বাংলাদেশ জামাত ইসলাম পাকিস্তানপন্থী একটা রাজনৈতিক দল। আমরা বলতে চাই, আপনারা যে গণহত্যা করেছেন, নারী নির্যাতন করেছেন, আপনারা একটি যুদ্ধাপরাধী দল। আজকে আপনারা পাকিস্তানপন্থী হয়ে বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। এটা জনগণ নির্ধারণ করবে গণভোটের মাধ্যমে, হ্যাঁ না ভোটের মাধ্যমে। বাংলাদেশে আপনারা থাকতে পারবেন কি থাকতে পারবেন না, রাজনীতি করতে পারবেন কি পারবেন না, এইটাই আমাদের কথা। বন্ধুরা, এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।